আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ থ্রি ডি প্রিন্টের বিছানার চাদরের কালেকশন দেখাবো। এই যে বেড কাভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রুম ডেকোরেশনের জন্য খুবই সুন্দর। আমি প্রথমে আপনাদেরকে ফ্যাব্রিক ডিটেলটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিক্স ফ্যাব্রিক, কটন না কিন্তু, একদম পিওর কটন না কিন্তু, এটা কিন্তু মিক্স আছে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে সাইজটা। এটা সাইজটা হচ্ছে কিং সাইজ, একদম বাংলাদেশের সবচেয়ে কিং সাইজের যে খাট আছে সেই খাটও কিন্তু এটা খুব সুন্দর আঁটবে। আর আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা খুব দ্রুতই বিছানায় বিছিয়ে বিছিয়ে কিন্তু কালেকশনগুলো দেখাবো, আপনারা অপেক্ষা থাকবেন। তো আমি যেটা বলবো, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে আছে দুইটা হচ্ছে মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সাথে আছে এই যে বাপ্পি ভাইয়া আর হচ্ছে শাওন ভাইয়া, দুজনের সাথেই কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে মাথার বালিশের দুইটা কভার, আর কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া, একটু এদিকে চলে আসেন। এটা হচ্ছে কোল বালিশের কভার। তো সেট হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আর কেউ যদি ডাইনিং টেবিলের কাভার সেট নিতে চান, আমাদের কিন্তু এখানে ডাইনিং টেবিলের কাভার সেটও আছে, সেম টু সেমটা নিতে পারবেন। সেভেন পিসের সেট, ছয়টা চেয়ার কভার, একটা টেবিল কভার, টোটাল সেভেন পিসের সেট আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা কিন্তু দুইটা মিলায় ফেলেন না। টেবিল কভারের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ এবং বিছানা চাদরের সেটের দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, উল্টা ডিজাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু খুবই সুন্দর। তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, ওকে। আর আমি কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার। সেট হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এটা খুবই রয়্যাল একটা চাদর, বিশালে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এটা কিন্তু মাথার বালিশের কভার, কোল বালিশের কভারও আছে। পুরো সেট ফোর পিসের সেট আপনারা নিতে পারছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
দুই পিস বালিশের কাপড়
দুইটা হচ্ছে মাথার বালিশের কভার, একটা হচ্ছে কোল বালিশের কভার। সেট হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন সাদা ফুলটা একদম ফুটে আছে, এটাকেই বলে থ্রি ডি। মনে হচ্ছে কি যেন ম্যাটটা থেকে যেন ফুলটা বের হয়ে আসতেছে, এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। একটু বলে দিই, প্রায় সময় আমাকে অনেকে কমেন্ট করেন বা নক করেন যে আপু কোল বালিশের কভার কি অর্ডার করলে কি বেশি দেওয়া যাবে কিনা। না, এটা কিন্তু সেটের সাথে যেভাবে আসে ঠিক ওইভাবেই নিতে হবে। দুইটা মাথার বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে। এক্সট্রা টাকা দিলেও দুইটা কোল বালিশের কভার দেওয়া সম্ভব না। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর, এটা আমাদের খুবই ভাইরাল একটা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইজিং হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, এটা হচ্ছে কোল বালিশের কভার। তো সেট কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিব। ব্ল্যাকের কালেকশনটা অনেকেই খুঁজেন, পান না, সেক্ষেত্রে আমরা ব্ল্যাকটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাথার বালিশের কভার দুইটা, কোল বালিশের কভার থাকবে একটা। আমাদের কিন্তু ব্ল্যাক টেবিল কভার ছিল, ওটা কিন্তু একদম স্টক আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর জন্য বলবো যে বিছানা চাদরও স্টকে থাকাকালীন সময় নিয়ে নেবেন। বিছানায় বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগে। অনেকের একটা ভ্রান্ত ধারণা যে কালো বিছাইলে মনে হয় ভালো লাগবে না, এটা ভুল ধারণা। কালো বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি এটা দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু একটু পিঙ্কের মধ্যে যারা রয়্যাল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু পিঙ্ক রয়্যাল অলরেডি একটা দেখাইছি। পিঙ্কের কিন্তু তিনটা কালার ভার্সন আছে। কারো ফ্ল্যাটে যদি তিনটা বিছানা থাকে, তিনটা বিছানার জন্য তিনটা চাদর নিয়ে নিতে পারবেন, খুব ভালো লাগবে। এক একটা এক এক ডিজাইনের, বাট পিঙ্ক। আবার পেস্ট যদি নিতে চান, আমাদের পেস্টও দুই তিনটা ভ্যারিয়েন্ট আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। মানে আমাদেরকে যদি আপনারা বলেন যে কিভাবে সাজাবো, টোটাল সলিউশন আমাদের কাছে আছে। তো এটা প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার দুই পিস, আর কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি যেটা বলছিলাম একটু আগে যে পেস্ট কালারের কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, নিতে পারবেন। এই ডিজাইনটাও খুবই পপুলার একটা ডিজাইন। এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই কালেকশনটা কিনতে পারবেন। আর আমি আপনাদেরকে বলে দিই, স্ক্রিনে কিন্তু দুই দুটা নাম্বার দেওয়া আছে আমাদের, যে শাওন ভাই এবং বাপ্পি ভাইয়া দুজনের নাম্বার দেওয়া আছে। ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেন নিজের আত্মীয় স্বজন পরিবারের জন্য কেনাকাটা করার জন্য। আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের আত্মীয়দের গন্তব্যে পাঠিয়ে দিতে পারবেন। তো মাথার বালিশের কভার দেখাচ্ছি, আর হচ্ছে কোল বালিশের কভার। এগুলো, এই চাদরগুলো কিন্তু ভাই বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু অর্ডার দিচ্ছে, ঠিক না?
কালকে এক ভাই এসছে, উনি জর্দান থাকে, উনি ওখানে দোকান আছে, উনি এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করার জন্য স্যাম্পল হিসাবে কিছু নিয়ে গেছে।
জর্ডান, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, আবার আবার ওখানে সেল করবে ইনশাআল্লাহ।
এখন ওনার ইমপ্রুভ উপরে ডিপেন্ড করে উনি আরো বাড়াবে।
তাহলে চিন্তা করেন বাংলাদেশের জিনিস জর্ডান পৌঁছে পৌঁছায় গেছে আলহামদুলিল্লাহ। তো আমি এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালার, আমার সবচেয়ে ফেভারিট যে চাদরটা, এটা আমি এখন দেখাবো আপনাদেরকে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা অনেক নাইস একটা চাদর, বিছালে কিন্তু অনেক সুন্দর লাগবে, রুমটা পুরো লাইট লাইট হয়ে যাবে। তো এটা অনেক সুন্দর, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার।
ষোলোশো
প্রাইজিং হচ্ছে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু থ্রি ডি প্রিন্টেড দারুণ একটা বিছানা চাদর, এটার প্রাইজিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো
আর কেউ যদি ডাইনিং টেবিলের কভার সহ চান নিতে পারবেন। ডাইনিং টেবিলের কভার সেটের দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের অফার কিন্তু শেষ হয়ে গেছে, এগারোশো পঞ্চাশ টাকা অফার ছিল, বাট এখন কিন্তু অফার শেষ, এখন কিন্তু হচ্ছে আবার বারোশো পঞ্চাশ টাকায় নিতে হবে। তো এটা হচ্ছে মাথার বালিশের কভার, ও সরি মাথার বালিশের কভার দেখাইছি, এটা হচ্ছে কোল বালিশের কভার।
কোলবাসী কভার
আমরা এখন পরবর্তী ডিজাইনটা দেখাবো।
এই ডিজাইনটা অনেক অনেক নাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর। এটার প্রাইজিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। মাথার বালিশের কভার, কুল বালিশের কভার দেখিয়ে দিচ্ছে ভাইয়া। আর আমি এতক্ষণ আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে ভাসতেছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex. এটা হচ্ছে পাঁচ বাই পঞ্চাশ, লেভেল সিক্স, পাঁচ বাই পঞ্চাশ, সুলতান ডেকোর।
লিফটের পাঁচ।
এটা হচ্ছে আপনি শুজ ফ্লোরে একটু পিছন দিকে চলে আসবেন, সুলতান ডেকোর পেয়ে যাবেন পাঁচ বাই পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আল্লাহ হাফেজ।